না হয়েছে অনেক জায়গায় হয়েছে কিন্তু কথা যে আমি যেখানে ছিলাম এটা তো আমার প্রত্যক্ষ দর্শী হ্যাঁ কিন্তু অন্য কোথায় কি হয়েছে না হয়েছে সেই ব্যাপারে তো আমি জানি না প্রত্যক্ষদর্শী না এমনি শোনা কথা জানা কথা এবং হয়েছে ওইটা সত্যি তো আমি যখন ওই ঘটনা দেখলাম তাহলে বাকি ঘটনা অবশ্যই সত্যি বলছিলেন যে জেনারেল জিয়ার সঙ্গে আপনার দুবার কথা হয়েছে একবার আপনার সঙ্গে সরাসরি একা এবং আরেকবার কর্নেল তাহারের উপস্থিতিতে এবং তার আগে কর্নেল ফারুক আপনাকে অবহিত করেছেন যে জিয়া এই প্ল্যানের সঙ্গে আছেন এবং তিনি লিড করছেন কিন্তু কর্নেল ফারুক একাধিক ইন্টারভিউতে বিশেষ করে অ্যান্থনি মাস্করানাসের সঙ্গে এক ইন্টারভিউতে বলেছেন যে জেনারেল জিয়াকে তিনি এই প্ল্যানের কথা পরিকল্পনার কথা জানিয়েছিলেন এবং জেনারেল জিয়া তাকে বলেছেন যে এই ঘটনার সঙ্গে এই এগুলোর সঙ্গে তিনি ইনভলভ হতে চান না তবে জুনিয়ররা যদি কিছু করে তিনি কিছু বলবেন না এবং আরেকটি লেখায় আমি এক জায়গায় বললাম যেন জিয়াতার এডিসি কে নির্দেশ দিয়েছিলেন যেন কর্নেল ফারুক কখনো সঙ্গে দেখা করার জন্য অ্যাপয়েন্টমেন্ট না পান আপনি এই বিষয়ে কি বলবেন তো মানে এই ঘটনাগুলি যে হয়তো তার মৌন সমর্থন ছিল তিনি সক্রিয়ভাবে ছিলেন না এবং তিনি ঠিক কোনোভাবে সঙ্গে যুক্ত সেটি জানা না বোঝা যায় এরকম একটা চেষ্টা তার মধ্যে ছিল হ্যাঁ সেটাতে একটা জিনিস যে কল্নের ফারুকের সাথে হয়তো কথা অতটা না বলতে পারেন কারণ কলনের ফারুকের সাথে বেশি ডিটেল আলাপ করা বা ই করা হয়তো উনি মনে করতে পারেন যে যেহেতু কর্ণের ফারুক একটু বেশি কথা বলে একটু বেশি ভাগাভাগি দৌড়াদৌড়ি করে এবং বেশি লোকের সাথে যোগাযোগ করতে চায় তো সেই জন্য হয়তো উনি মনে করেছেন যে এটা সিকিউরিটি ওয়াইজ হয়তো উনি ই মনে করেননি তার জন্য হয়তো বেশি করেননি তবে ফারুক আমাকে যেটা বলেছে সেটা মনসম্মতির কথা তখন বলেনি ওইটা উনি উনি রাজি আছেন কিন্তু আমাদেরকেই করতে হবে কিন্তু পরবর্তীতে যখন আমার পোস্টিং ক্যান্সেল করে দিল দ্যাট ইন্ডিকেশন মিন ইন্ডিকেশান দ্যাট তখন আমি তখন আমি ইনস্যুর করছি যে তখন আমি ইনডাইরেক্টলি ইনস্যুর করেছি তাহলে আমাকে যতক্ষণ পর্যন্ত জিয়া না বলবে ততক্ষণ পর্যন্ত আমার করার কিছু নাই

এটা হবে মে মাসে সেইখানে কর্নেল তাহের এভার হিজ এজেন্ডা ওয়াজ রাইট অর রং বাট হি ওয়াজ ক্লিয়ার হি ওয়াজ ক্লিয়ার হোয়াট ইজ আফটার তো সেখানে উনি বলল যে তখন ওই জেএসডি এর কথা বললো জেএসডি এভাবে জেএসডি একমাত্র সংগঠন যেটা মুজিবের এগেইনস্টে স্ট্রিট প্রটেস্ট করতে গিয়ে এরকম বেশ কয়েকজন লোক মারা গেছে এটা করেছে তো এগুলি বলে জেএসবিএন মোটামুটি ভালো ইসেতে আছে আর আওয়ামী লীগের আম ক্যাডার ছাড়া মুক্তিযুদ্ধের যত বাকি আম ক্যাডার ছিল এগুলো সব এখন জেএসডির সাথে তো তখন আমি বললাম যে হ্যাঁ ভালো কথা আম নিয়ে এখন কী করবেন কি আমাদের আবার লিবারেশন ওয়ার ফাইট করতে হবে নাকি তো বলি না লিবারেশন ওয়ার না কিন্তু ওরা কোথায় যাবে সুতরাং ওদেরকে অর্গানাইজ করে রাখা ভালো কারণ আওয়ামী লীগের থেকে আমরা কোনো দিনও ভালো কিছু আশা করতে পারিনি তো আমরা চাচ্ছি যে একটা যেহেতু সে দেশ স্বাধীন করা হয়েছে সুতরাং আমাদের এই দেশটাকে উন্নতি করতে গেলে আমাদের কিছু করা উচিত ঠিক আছে বলেন কি করা উচিত তখনই উনি বললেন যে ওয়েল অনেকই নর্মাল পলিটিক্যাল কথাই হলো এর মধ্যে কিছু ক্লিয়ার কাট কথা যে হোয়াট ইজ আফটার হুইচ ওয়াজ মাই কোয়েশ্চেন হ্যাঁ হোয়াট ইজ আফটার তো সেখানে উনি বললেন যে জেনারেল জিয়া সর্বিদি প্রেসিডেন্ট অ্যান্ড দি চেয়ারম্যান অফ এ রেভলিউশন কাউন্সিল উইল হ্যাভ টেন মেম্বার রেভলিউশন কাউন্সিল সেখানে জিয়া সুরবিদি চেয়ারম্যান আর বলো যে তুমি তো থাকবেই আমি ওনার চেয়ে জুনিয়র তুমি তো থাকবেই এবং কমুল ফারুকও থাকবে আর এছাড়া কর্নেল তাহের থাকবে আরও এইভাবে দশজনের নাম জ্বলল বা বাকি অনেকে আমি চিনি না আর্মি তো সবাইকে আমি চিনি কিন্তু বাকি ওদেরকে আমি চিনি না তখন আমি বললাম যে সাতই নভেম্বরের ঘটনাবলীতে যে সব প্ল্যান প্রোগ্রামের কথা শুনেছি সেটি আসলে পনেরোই আগস্টের অনেক আগের থেকেই ছিল এবং যে জিয়া কর্নেল তাহের সবাই ইনভলভ ছিলেন এবং আপনাদেরকেও তারা ইনভলভ করছিলেন আপনি যে এর হ্যাঁ অনেক আগের থেকেই ছিল কারণ তার মানে ঠিক আছে রিভলিউশনারি কাউন্সিল তারপর তারপরে এরকম ডিস্ট্রিক্টে রিভলিউশনারি কাউন্সিল হবে হ্যাঁ আমি বললাম যে রেভল্যুশনারি কাউন্সিল হবে ডিস্ট্রিক্ট রেভল্যুশনারি কাউন্সিল হবে তো ডিস্ট্রিক্টে এখনও তো গভর্নশিপ হবে ওয়ান পার্টি হয়েছে তো রেভল্যুশন হইলে তো রেভল্যুশনারে কোনো পার্টি থাকে না ইট ইজ ইনডাইরেক্টলি पॉलिटिकल ল্যাঙ্গুয়েজে ওয়ান পার্টি ইজ এ রেভলিউশনারি পার্টি মিলিটারি টার্মে ইফ ইউ টেক ইট ইটস এ রেভলিউশনারি কাউন্সিল তাই না তো ওটার মধ্যে আর এটার মধ্যে বেশ কম কি ওরা ওরা সব দেশে ক্ষতি করতেছে আমরা তো দেশে ক্ষতি করার জন্য করবো না আমি বলি ঠিক আছে ভালো কথা তো যদি সেটা হয় আমি যদি মনে করি যে সে আমি আওয়ামী লীগের এখন এরকম একটা পরিস্থিতি যদি আমাকে ফেস করতে হয় তাহলে আমার তো সুযোগ আছে যে আমি আবার ভেগে ইন্ডিয়াতে চলে যাবো তিনশো জন এমপি সবাই মিলে আবার ইন্ডিয়াতে যাবে যেটা সেভেন্টি ওয়ানে গিয়েছে তারপর ওদের সাথে ওদের স্টুডেন্ট যাবে ওদের সাথে ওদের ফ্যামিলি যাবে ওদের সাথে ওদের আত্মীয় স্বজন যাবে ওদের সাথে ওদের পলিটিক্যাল সাপোর্টার যাবে তো সেটা যাবে তো যাওয়ার পরে অর্থটা এটা দাঁড়াবে যে আমাদের তাহলে আরেকবার স্বাধীনতা যুদ্ধ করতে হবে কারণ তখন ইন্ডিয়া ওদেরকে সাহায্য করবে ইন্ডিয়া ওদের বার্ডেন কয়দিন নেবে কিছুদিন পরে তো ওদের অর্থনীতি জাস্টিফাই করবে না সুতরাং ওদেরকে ফেরত পাঠাতে হবে ফেরত পাঠাতে গেলে আবার যুদ্ধ করবে সুতরাং পাকিস্তান আর্মির সাথে যুদ্ধ করার জন্য নয় মাস লাগছে বাংলাদেশ আর্মির সাথে যুদ্ধ করতে গেলে এটা তো নয় দিন লাগবে সুতরাং ওইটা কি করবে না আপনার আমকে আর কি সেই যুদ্ধটা করে ফেলতে পারবে তখন কেউ যাবে না কেউ যাবে না মানে আপনি গ্যারান্টি এমনি করবেন যে কেউ যাবে না আপনি গ্যারান্টি কি করবেন যে কেউ যাবে না তো তখন উনি বলল যে আমরা কাউকে যেতে দিব না তাহলে কাউকে যেতে দিবেন না তো এটা কি বর্ডারে ছলাইকে কি হবে আনসার উনি কাউকে যেতে দেবেন না তো তখন বলল যে না আমাকে একটা কাজ করতে হবে যে যেই দিনটুকু করা হবে তার সাত দিন আগে আমাকে জানাতে হবে সাত দিন আগে যদি আমি জানি তাহলে ওই সাত দিনের মধ্যে আমি আমার সম্পূর্ণ আর্ম ক্যাডারকে পজিশনিং করব পজিশনিং করে কি করবেন কোথায় পজিশনিং করবেন বলে যে আমরা ইম্পর্টেন্ট আওয়ামী লীগের যতগুলো আছে তাদেরকে আমরা মেরে ফেলব ডিস্ট্রিক্ট লেভেলে কয়েকজনকে আর সেন্ট্রাল লেভেলে সেন্ট্রাল কাউন্সিলে যারা আছে তারা সুতরাং এক সপ্তাহ সময় পেলে তারা কে কোথায় আছে এটা খুঁজে ওদেরকে পজিশনে নিতে হবে যেন ওরা পালাইতে না পারে তো আমি বললাম যে আপনি ডিস্ট্রিক্ট লেভেলে ওদের আট দশজন নেতাকে মেরে ফেলবেন তারপরে সেন্ট্রাল লেভেলে ইম্পর্টেন্ট দশজন হোক বিশজন হোক যাই হোক মেরে ফেলবেন তো অতটা মারপিট করে তারপরে গিয়ে এটা দেশের কি উন্নতি হবে এটা ভালোভাবে চিন্তা করা উচিত আর স্পেশালি বিশেষ করে আমি স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছি ওই ভেবে যে ভবিষ্যতে বাংলাদেশ একটা ডেমোক্রেটিক কান্ট্রি হবে এখানে ফান্ডামেন্টাল রাইটস থাকবে একটা মডার্ন থিঙ্কিং কান্ট্রি হবে এবং সেইখানে ক্রমাগত আমাদের অর্থনৈতিক উন্নতি হবে আমিও চাই একটা ছোট হিসেবে একটা গরিব দেশ হিসাবে এটা সিঙ্গাপুরের মতো একটা অর্থনৈতিক একটা শক্তিশালী দেশ হিসাবে গড়ে উঠুক তো ওরকম কিছু প্রোগ্রাম তো আমি কমিউনিস্ট আমি কোনো সময় দেখি নাই তো আর কমিউনিস্ট আমার মতে ইট ইজ নট দি টোটাল সলিউশন অলসো যদিও এটা ক্যাপিটালিস্ট থিঙ্কিংয়ের এর মধ্যে অনেক পজিটিভ নেগেটিভ আছে কমিউনিস্ট থিঙ্কিং এর মধ্যে অনেক পজিটিভ নেগেটিভ আছে তো সেটা বলে তারপরে আমি দেখলাম যে এর বেশি আর ওর সাথে কোনো কথা বলার প্রয়োজন আমি মনে করি না আমি বললাম যে হ্যাঁ ঠিক আছে এক সপ্তাহ আগে যদি সত্যিকারভাবে করাই হয় সত্যিকারভাবে করা হলে তাইলে এক সপ্তাহ আগে আপনাকে জানানো হবে ওইটা বলে আমি চলে আসছি সেখানে আমি রিফিউজাল করার আমার কোনো বোকামি আমি নাই সেখানে

আর এই জিনিসটা আজ হোক বা কাল হোক কারো না কারো দিয়ে এই জিনিসটা হয়ে যাবে হ্যাঁ পরিবর্তন হ্যাঁ পরিবর্তনটা কারো না দিয়ে হয়ে যাবে আজ আমি না করি কাল আরেকজন করবে কিন্তু এই জিনিসটা হতে যাচ্ছে এবং এটা কেউ না কারোর দ্বারা সেটা হয়েই যাবে কারণ আমি আর ফারুকের সাথে না হয় এটা কিছুটা এক্সপোজার হয়েছে কিন্তু ওদের ভিতরে আরও অনেকে আছে যেটা আবার আমাদের সাথে তাদের কোনো এক্সপোজার নাই বা যোগাযোগ নাই তখন আমি চিন্তা করলাম যে না এটার একটা বিপরীত চিন্তাধারা আনতে হবে এবং বিপরীত চিন্তাধারাটা যদি কার্যকরী করা যায় তাহলে বরংশ বাহিকেও মুভ করার আগে আমাদেরকে মুভ করা উচিত

সেইখানে তখন আমার চিন্তার মধ্যে এটা আসলো যেভাবে হোক আজ হোক কাল হোক অতি অল্প সময়ের মধ্যে শেখ মুজিবুর রহমান গভর্নমেন্ট তো যাচ্ছে কিন্তু পরবর্তীতে কি হবে ওইটা আমি মনে করি যে দ্যাট ইজ মাছ মোর প্ল্যানটা করেছিলেন রাইট হ্যাঁ এখন ওইটাতে আমি সহযোগিতা করো ওই প্ল্যানে আমার সহযোগিতা করার আমার মোটেও ইচ্ছা নেই আর শেখ মুজিবের বাঁচা কোনো কোন রাস্তায় নেই কেউ আরো অনেক গ্রুপ আছে যেটা হোক কেউ না কেউ ওইটা করবেই

কাছে পাঠিয়ে দিচ্ছে তো তো সেখানে আমার চিন্তায় যেটা হলো যে আওয়ামী লীগকে প্রটেক্ট করে টু গিভ এন অপরচুনিটি টু আওয়ামী লীগ টু রিঅর্গানাইজ সেল ফর দা ফিউচার সুতরাং এই একটা অপরচুনিটি ওদেরকে দেওয়া উচিত ফর দেয়ার কন্ট্রিবিউশন টু দা অ্যান্ড পানিশমেন্ট টু সাম ফর দেয়ার অ্যাডমিনিস্ট্রেটিভ ফেইল সেখানে যদি ই করা যায় তাহলে আমারই ই হলো যে না রহমান তাহলেই শুধু এটি সম্পূর্ণরূপে আপনার ব্যক্তিগত চিন্তা হ্যাঁ তো তাহলেই আওয়ামী লীগ সার্ভাইভ করতে পারবে বেঁচে যেতে পারবে

আওয়ামী লীগদের আওয়ামী লীগের নেতৃবৃন্দ যারা আছে তাদেরকে যাস ছাড়বে না যে যাই হোক না পরিবর্তনটা হোক আওয়ামী লীগ দল হিসেবে টিকে থাকুক এবং তারাই দেশটা পরিচালনা করুক সংসদ প্রধান বাধা যাদেরকে মনে করে সংশোধন থাকবে সংসদ থাকবে এবং প্রেসিডেন্ট যে হবে তাকে আওয়ামী লীগের থেকেই করতে হবে যে এগ্রি করবে তাকেই নেওয়া হবে সুতরাং নিয়ে সে প্রেসিডেন্ট থাকবে বাকি সংসদ থাকবে এবং সেটা হলে আর অন্য কোনো শক্তি আওয়ামী যে তখন আর পরিবর্তন হয়েছে ঠিকই কিন্তু আওয়ামী লীগ ক্ষমতায় আছে পরিবর্তন ঠিকই হয়েছে কিন্তু আওয়ামী লীগ ক্ষমতা এখন আমি কাকুন আওয়ামী আমি সেখানে মারতে যাব তাই না তো সেই হিসেবে আওয়ামী সার্ভাইভ করবে আর বাকিরা তখন ডিফেন্সিভে চলে যেতে হবে বাকিদের অফেন্সিভে আসার কোনো স্কোপ নাই জি আজকে আমরা এই পর্যন্ত শেষ করি বাকিটা আগামীকাল আপনার মুখ থেকে আবারও শুনবো প্রিয় দর্শক আমাদের অনুষ্ঠান সম্পর্কে আপনারা লিখবেন লিখবার ঠিকানা পরিচালক দ্বিতীয় মাথা চ্যানেল আই জিপে বক্স দুই চার তিন তিন ঢাকা এক হাজার যারা ইমেল করতে চান করতে পারবেন এই অ্যাড্রেসে টি মাত্র ডট কম এবং এস এম মাধ্যমে আপনাদের মতামতগুলো আমাদের জানাতে পারেন সিক্স নাইন সিক্স নাইন নাম্বার এস করে যে কোনো মোবাইল থেকে আমরা কথা বলছিলাম বঙ্গবন্ধু হত্যা মামলার অন্যতম আসামি অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল খন্দকার আব্দুর রশিদের সঙ্গে আমরা আবারও বাকি বিষয় নিয়ে অর্থাৎ এখন পর্যন্ত আমরা পরিকল্পনার অংশে আছি এবং এটি বোঝা গেছে যে এই পরিকল্পনা বঙ্গবন্ধু মুজিবকে হত্যা বা ওই সরকারের পতন ঘটানোর পরিকল্পনা কেবলমাত্র তাদের মধ্যে ছিল না অন্য অনেকের মাথায় ছিল এবং নানা ধরনের ষড়যন্ত্র সে সময় হয়েছে সেগুলো নিয়ে তিনি কথা বলছিলেন বাকিটা আমরা শুনবো আগামীকাল চ্যানেলাইতে তৃতীয় মাত্রায় একই সময় ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন সুন্দর থাকুন এবং সুখে থাকুন